সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপু, আপনার নামটা কি?
আমার নাম খাদিজা,
খাদিজা। হোম ডিস্ট্রিক্ট মানে দেশের বাড়ি কোথায়?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। ও আচ্ছা, তো আপনি কি মুসলমান?
হ্যাঁ, আমি ইসলাম ধর্ম।
ও, কোরআন শরীফ পড়তে পারেন, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ,
ও, তো আপনি আমাদের এই ক্যামেরার সামনে যা আসছেন, মূলত কিসের জন্য আসছেন? কোনো আর্থিক সহযোগিতার জন্য আসছেন নাকি একটা মনের মানুষের জন্য আসছেন?
আমি একটা মনের মানুষ চাই, ভালো মনের মানুষ।
ও, একটা মনের মানুষ চাচ্ছেন, ভালো মনের মানুষ। তো আপনি আমাদের এইভাবে আমাদের এই ক্যামেরার সামনে যে আসছেন, কার মাধ্যমে আসছেন, কোথায় থেকে শুনে?
বাড়ির পাশে এক আপুর বিয়ে হয়েছে, তারই মাধ্যমে আমি সামনে আইসা দাঁড়াইছি।
ও, মানে একজন আমাদের এই চ্যানেল থেকে বিয়ে শাদী দিয়েছিলাম, তার মাধ্যমে এখানে আসছেন না?
হ্যাঁ,
ও, তো আপনি ধরেন এই ভিডিওটা পাবলিক হচ্ছে, দেশ প্রবাসের অনেকজনই দেখবে বা প্রবাসী ভাই অনেকজন আমাদেরকে লক দিয়ে থাকে। তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, আপনি কি তাকে বিয়ে করবেন?
অবশ্যই।
ও, বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ,
তো ধরেন সাপোজ আপনার বয়স কত?
বাইশ,
বাইশ বছর। ও, লেখাপড়া কতটুকু করছেন?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত লেখাপড়া করছেন না? আপনার কি ফোন আছে?
না।
ফোন নাই? আদৌ সত্যি ফোন নেই?
না।
ও, তো অনেক ভাইরাই আমাদের বলে যে এ যুগে কারো ফোন নেই, এরকম কেউ থাকে? তো আসলেও আপনার ফোন নেই, সত্যি না?
হ্যাঁ, সত্য, আমার ফোন নাই।
ও, ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বয়স হয়ে গেছে, আপনার বয়সটা বাইশ বছর চলে, তো কেমন বয়স হলে আপনার সাথে মেচুরড হবে, মানে কত বয়সে আপনি চাচ্ছেন?
যেমনই হোক, ভালো মনের একটা মানুষ চাই।
ও আচ্ছা, ঠিক আছে, যেমনই হোক একটা মানুষ, একটা ভালো মনের মানুষ চাচ্ছেন। তো তো ধরেন যে অনেক প্রবাসী ভাইয়ের বউ আছে, বাচ্চা আছে, তারপরেও আর একটা বিয়ে করতে করতে চাচ্ছে, তো আপনি কি এরকম হলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
করবেন না? ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বউ পরকীয়া করে চলে গেছে, একটা বেবি রেখে গেছে, সে বেবিকে তো কষ্ট দিবেন না?
না,
নিজের সন্তানের মতো দেখবেন তো?
অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে। তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বিয়ে শাদী করে আপনাকে দেশে রেখে গেল, আপনি তো অন্য ছেলের সাথে পরকীয়া করবেন না?
অসম্ভব।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্য।
ও আচ্ছা। তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বউয়ের নামে টাকা পয়সা ব্যাংকে রাখে, সাপোজ টাকা পয়সার লোভে তো আপনি আবার পরকীয়া করে চলে যাবেন না?
না না না,
সত্যি?
সত্য।
ও আচ্ছা। তো এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে ছোট একটা ভাই আছে, আমি ঠিক বড়। আর আব্বু অসুস্থ, আম্মু মানুষের বাসায় কাজ করে।
ও, অন্যের বাসায় কাজ করে, মানে আপনাদের পরিবারটা অনেক কষ্টে চলে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আপনি কিছু করেন না?
আমি আগে চাকরি করছি, তারপরে অসুস্থ কারণে বাড়িতে চলে গেছি।
ও আচ্ছা, বর্তমান।